দাঁত, যা রিংওয়ার্ম ও ডার্মাটোফাইটোসিস নামে পরিচিত, একটি ছত্রাক সংক্রমণ। এটি ত্বকে বা মাথার ত্বকে ঘটে এবং ত্বক থেকে ত্বকের যোগাযোগের মাধ্যমে সংক্রমিত হয়। এটি একটি খুব সাধারণ সংক্রমণ এবং খুব সহজেই ছড়িয়ে পড়তে পারে। তা ছত্রাক দ্বারা সৃষ্ট হয়। হ্যালো বন্ধুরা, dr বাড়ীর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব দাঁতের কয়েকটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে। এক নম্বরে যে ক্রিমটি আছে সেটা হলো avison ক্রিম। এটি ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের। এই ক্রিমটি একটি শক্তিশালী ছত্রাকনাশক ইকোনাজল নাইট্রেটের ব্যাকটেরিয়া বিরোধী। ত্বকের ক্ষতস্থানে এই ক্রিমটি অল্প পরিমাণে দিনে দুইবার প্রয়োগ করা উচিত, বিশেষ করে সকালে একবার এবং সন্ধ্যায় একবার। ব্যান্ডেজ দিয়ে আবৃত করে অথবা শরীরের ত্বকের বড় অংশ জুড়ে এই ক্রিম ব্যবহার করা উচিত নয়। প্রদাহজনিত লক্ষণসমূহ হ্রাস না পাওয়া পর্যন্ত এই ক্রিম দিয়ে চিকিৎসা চালিয়ে যাওয়া উচিত, তবে তা দুই সপ্তাহের বেশি সময় জুড়ে নয়। দুই নম্বর ওষুধটি আছে আপনার flugal ফিফটি। এটি ফ্লুকোনাজল গ্রুপের একটি ওষুধ। দাঁত ও একজিমার জন্য খুবই কার্যকরী। আপনার avison এর পাশাপাশি flugal ফিফটি ক্যাপসুল প্রতি রাতে একটি করে সাত রাতে সাতটি খেতে পারেন। আশা করি ওষুধ দুটির সঠিক প্রয়োগে আপনাদের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ।